Hi friends, welcome my to new blog. তোমরা দেখছো অভিজিৎ লাইফস্টাইল, ঠিক আছে? আজকে যে ভিডিওটা তুলে ধরছি সেটা হচ্ছে আমাদের বাড়ির লক্ষ্মী পুজোর। প্রত্যেক বছরই লক্ষ্মী পুজো হয়, তো এবার একটু অন্যরকমভাবে লক্ষ্মী পুজোটা করতে চাইছি। দেখো, ঠাকুরের পিছনটা সাজানোর জন্য যে জিনিসগুলো কিনে এসেছি সেগুলো সবই আমি বার করলাম। বিভিন্ন রকমের কাগজের ফুল, তারপরে মালা, যেগুলো দিয়ে পিছনটা সাজাবো। আর দেখো কী কী রয়েছে, যা যা লাগে আর কি আনুষঙ্গিক জিনিসপত্র দেখতেই পাচ্ছ, সব প্লাস্টিকের মধ্যে রয়েছে এখন অগোছালোভাবে। সব আস্তে আস্তে সব গোছাচ্ছে মা। আর আলপনা দেওয়া অলরেডি হয়ে গেছে। বিভিন্ন রকমের পাতাও রয়েছে এখানে, আম পাতা, ফুল, মধু, ঘি, আর যা যা লাগে আর কি, পঞ্চশস্য, সে লাল চিনি, তারপরে আলপনা দেওয়া হয়ে গেছে। আরও যে আনুষঙ্গিক জিনিসপত্র, চলো আস্তে আস্তে দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো আস্তে আস্তে। এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, ঠাকুরটা সম্পূর্ণ আমার চয়েস করা। ঠাকুরটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও, আর ভিডিওটা দেখতে থাকো।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পট, আমের পল্লব দিলাম জল ভরা ঘট। আলপনা।
না একশো দিলে হয় না, দেড়শো দিতে হবে। তুমি পঞ্চাশ ওইখান দিয়ে একশো দাও, আমি কালকে রাত্রে এসে আবার একশো দিয়ে দেবো।
ও ওয়া হয় না,
দেবো না, কাল সকালে আমার কাজে যাইতেই হবে।
কাজে যাইতে হবে না, কালকে কাজে গেলে দিতে হবে।
হ্যাঁ অসুবিধা আছে আমার, তোমার জন্য আমি ঝাড় খাবো করে দিলাম।
হুম,
আমি সঙ্গে দিয়ে দিই।
এইখানে বসবো।
বসো।
হ্যাঁ বসো।
নমো পবিত্র পবিত্র বা সর্ববস্ত্র বা যৎ পুণ্ডরীকাক্ষ নমো সতী নমো সতী নমো সতী নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো।
পেট্রোল ম্যাচটা দে, ধূপকাঠিটা ধরে দিস.
হ্যাঁ দিচ্ছি। না না,
নারকেলের চোপড় টোপড় কিনে এনে রাখি,
দেওয়া
ওই তো দিদি তো এটা
কটা বাজে? দশটা বাজে।
এইটা এইখানে ধর।
ওরা পুরানো হয়ে যেত।
ঠিক আছে, পোষাকুষি আছে, পোষা হ্যাঁ পোষাকুষি।
হ্যাঁ হ্যাঁ,
ও ভাই, এটা লিস্ট করতে হয়,
হুম, ওরা লিস্ট করবে কি
দেড়শো টাকা দিয়ে দেবো। খারাপ ভাবে নারায়ণ একসাথে করতে হয় না, পুজো ষোলো না
তো
গণেশায় ওম গণেশ দেবতা ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়াতিষ্ঠ করবা নমো ব্রাহ্মণায় হিতাস্য জগদীতায় কৃষ্ণায় গোবিন্দায় বিষ্ণু দেবতায় নমঃ। এতগন্ধ পুষ্পং সত্যনারায়ণ দেবতায় নমঃ। এতগন্ধ পুষ্পে সত্যনারায়ণ দেবতায় নমঃ।
দিতে তো হবে।
সন্তোষ ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়াতিষ্ঠ করবা।
এটা সরায় দাও।
না থাক, কি জ্বালা বলে উঠতে পারি না আমি।
তোমার চললা কোথায়?
ভোজ্য রেডি করতে হবে,
ভাগাই কি ভাগাও তো
প্লেট পরিষ্কার প্লেট।
না না, বাবা বাড়ি করি।
বিকালে আমাকে ঝাড়ু নমস্তে। কাজল।
সৃষ্টি স্মৃতি বিনাশন সন্ততি দেবায় নমঃ। এটা দুটো ধূপকাঠি ধরেন, এটা সময় বুদ্ধায় নম, সময় বুদ্ধায় নম, সময় বুদ্ধায় সময় বুদ্ধ সম্পদান লক্ষ্মীদেবায় বুদ্ধ সম্পদান লক্ষ্মী বুদ্ধ সম্পদান লক্ষ্মীদেবায় নমঃ।
এখানে কপুর ছিল, কপুর।
মৃত্তিকা সম্পদান লক্ষ্মীদেবায় নমঃ। মাল্য সম্পদান কোজাগরী লক্ষ্মীদেবায় নমঃ। নৌকা সম্পদান কোজাগরী লক্ষ্মী মাতায় লোকনাথায় নমঃ। হেতু সম্পদান কোজাগরী লক্ষ্মীদেবায় নমঃ।
তুমি তো ভাত খাও না।
বিষ্ণু ভরণী কোজাগরী লক্ষ্মী মাতায় নমঃ। আয়ুর্দেহি বলং দেহি। ওম মা অন্নপূর্ণা কোজাগরী লক্ষ্মী দেবায় নমঃ। অন্নপূর্ণা কোজাগরী লক্ষ্মী দেবায় বিষ্ণু ভরণী লক্ষ্মী দেবায় নমঃ।
হ্যাঁ, ওই অল্প অল্প দাও, আস্তে আস্তে ধরবে তাহলে ভালো।
অন্নপূর্ণা কোজাগরী লক্ষ্মী মাতায় নমঃ। ওম বিষ্ণু ভরণী লক্ষ্মী দেবায় নমঃ। মহামায়া সর্বমঙ্গলা লক্ষ্মী দেবায় নমঃ। সর্বমঙ্গলা লক্ষ্মী দেবায় রূপাঙ্গদেহি সত্যনারায়ণ দেবতায় নমঃ। গন্ধ সত্যনারায়ণ দেবতায় গন্ধ পুষ্পং সত্যনারায়ণ দেবতায় নমঃ। ওম সর্বদেবতায় নমঃ। লোকনাথায় নমঃ।
হুম।
গুরুদেব লোকনাথ নমো সুচি নমো সুচি নমো সুচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমস্তে সর্বদেবনাং বরদাসী হরিপ্রিয়ে প্রতিষ্ঠানাং প্রসন্নং সম্যগুয়া দর্শনাৎ এষো সচন্দন পুষ্পাঞ্জলি কোজাগরী লক্ষ্মী মাতায় নমঃ। সোমবারে পুষ্পাঞ্জলি অর্পণায় ওং শ্রী লক্ষ্মীদেবায় নমঃ। সংসারের উন্নতি সাধন করবে, ব্যবসার উন্নতি সাধন করবে, পূজার আয়োজন সারা বছর ভালো যাক, আয় হোক, উন্নতি হোক, সর্বমঙ্গলা কোজাগরী হরিপ্রিয়ে প্রতিষ্ঠানাং প্রসন্নং সম্যগুয়া দর্শনাৎ এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি কোজাগরী লক্ষ্মী মাতায় নমঃ। সোমবারে পুষ্পাঞ্জলি অর্পণায় ওং শ্রী লক্ষ্মী মাতায় নমঃ। সংসারের উন্নতি সাধন করবে পূজার আয়োজন। ওং এতস্মৈ শ্রী কোজাগরী লক্ষ্মী দেবায়। নারায়ণকে নমস্কার, একটা টাকা দিন।
দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান, এই যে পারি না, ও যা কষ্ট।